নমস্কার, শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আপনাদের সকলকে জানাই। আজকে দিনটা ছিল রথযাত্রা, তাই সকাল সকাল উঠে ঘরের কাজকর্ম সেরে নিয়ে স্নান সেরে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে পুজোও আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটু ভিডিও করে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব তাই, কারণ এখন খুব একটা ব্লগ ভিডিও আমার করা হয়ে ওঠে না, সেই জন্য। তো যাই হোক, যে যেখান থেকেই দেখে থাকো ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়ে দিও, আর যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো যাই হোক বন্ধুরা, রথের দিন আমার পুজো কমপ্লিট হয়েছে। এখানে আমার একটা জগন্নাথ দেবের পিকচার রয়েছে। পিকচারটা খুব ছোট, তাই হয়তো কম ভালো বোঝা যাচ্ছে না, তো আমি ফুল দিয়ে সাধ্যমতো একটু পুজো দিয়ে নিয়েছি। আর রথের দিনটা তোমরা তো জানো সবাই কতটা স্পেশাল আমাদের কাছে। রথ আসা মানেই আমরা মনে ভেবে নিই যে দুর্গাপুজো এসে গেছে। রথের দিনেই কিন্তু দুর্গা ঠাকুরের মাটি পড়ে, তো ঠাকুর তৈরি হবে, একটা পুজো পুজো ভাব চলে আসে। তো এই যে আবার বিকালবেলা যাব রথ দেখতে, রথে দড়ি টানতে, সেটাও খুব স্পেশাল একটা ব্যাপার। তো সেই জন্য সকাল সকাল রান্নাবান্না সেরে নেব। আর এখন আমি পুজো কমপ্লিট করে ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাব। তো অন্য বাড়ির আর কিছু তোমাদের দেখাচ্ছি না, তো চলো এবার রথযাত্রাটা দেখে নাও। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমি পুজো দেবার বেশ কিছুক্ষণ পর আমার ঠাকুরের জপ করে নিয়েছিলাম। যেহেতু আমরা দীক্ষা নিয়েছি তাই জপ ধ্যান করে তারপর প্রসাদটা তুলেছি। এই যে প্রসাদ দর্শন করা অনেক ভালো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বিকালবেলা চলে এসেছি রথ দেখতে, একদম আমাদের শহরের ভিতরে। তো চলো এটা তোমরা দেখে নাও, আর এখন আর কিছু বলছি না।
শ্রীমতে ভক্তি বেদান্ত
উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি, হরিধ্বনি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Hare.
Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.